আসসালামু আলাইকুম, লাউয়াছড়ায় স্বাগতম। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে। সামনে আছে আমার বন্ধু রাফিউল আলম, আর পিছনে আমার আলামিন ভাই সহ কয়েকজন আছে। শমশেরনগর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। মোটামুটি সাদ্দাম ভাই আসতেছে, আপনার সিলেট থেকে আসতেছে ট্রাভেলার সাদ্দাম। তারপরে আছে রুবেল রানা, আমার ইকরাম বাগিনা আসতে পারে নাই, ইকরাম বাগিনার কিছু ঝামেলা ছিল। দেখা যাক, অনেকদিন শমশেরনগর যাই না, শমশেরনগর গলফ মাঠ বা শমশেরনগর ক্যামেলিয়া লেক অথবা শমশেরনগরের যে রোডগুলো আছে, এই রোডগুলোতে অনেকদিন Travel করা হয় না। এই কারণে আজকে বেরোয় পড়লাম একটু শমশেরনগরটা ঘোরাঘুরি করবো, শমশেরনগরের আশেপাশে বিভিন্ন জায়গা দেখবো, আপনাদের সাথেও শেয়ার করবো। এই কারণে ভাবলাম যে লাউয়াছড়া যেহেতু আছি, লাউয়াছড়াটাও একটু ভিডিও করি, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি লাউয়াছড়া। যদিও লাউয়াছড়া সবাই চিনে, সারা বাংলাদেশের মানুষ চিনে, এটা নতুন করে দেখানোর কিছু নাই। তারপরও অনেকেই বাইরের আছে, আমার যেহেতু পেজে অনেক মানুষ আছে বাইরের বিভিন্ন জেলার, ওনারা দেখে নাই, ওনাদের উদ্দেশ্যেই আসলে করা, নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে সিলেট জেলার অনেক বড় একটা রেইন ফরেস্ট। যদিও বন খেকুরা অনেক জায়গা খেয়ে ফেলছে, মোটামুটি বেশিরভাগ দখল করে ফেলাইছিল, আবার উদ্ধার করতেছে বন বিভাগ। সরকার পরিবর্তন হওয়ার পরে এখন আবার কিছু জায়গা উদ্ধার করতেছে। এখন কতটুকু উদ্ধার করে, কতটুকু উদ্ধার হয়, আবার কতটুকু দখল হয় জানি না। বনের জায়গা নিয়ে এই একটা সমস্যা, একদিকে দখল হয়, আরেকদিকে উদ্ধার করে, আরেকদিকে উদ্ধার করে, অন্য আরেকদিকে দখল হয়ে যায়। আর এইরকম কাজ কারবার করতে করতে পুরা বনটাই শেষ, পুরা বনটারে খেয়ে ফেলছে। সামনে আছে আমার বন্ধু রাফিউল আলম, 80 সিসি নিয়ে খেলা দেখাইতেছে। আর এই হচ্ছে আমাদের শ্রীমঙ্গলের বা কমলগঞ্জের লাউয়াছড়া জাতীয় উদ্যানের মূল ফটক। ভালো থাকবেন, সালামু আলাইকুম।